মালয়েশিয়ায় কলিং ভিসা নতুনদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। কলিং ভিসা কি, কারা কলিং ভিসা পায়, ভিসা হাতে পাওয়ার পর কি কি করতে হবে, কি কি সতর্কতা মানবেন, কোন কোন খাতে কলিং ভিসা বেশি হয়, মালয়েশিয়া এসে কি কি সঙ্গে রাখবেন, তো এ টু জেড একটা ধারণা পাবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা নতুনদের জন্য খুবই উপকারী হবে। দেখুন, কলিং ভিসা হচ্ছে মালয়েশিয়া বৈধভাবে কাজ করার জন্য নিয়োগকর্তার পক্ষ থেকে যে অনুমতি দেওয়া হয়, মানে অনুমোদন দেওয়া হয়, তাকে কলিং ভিসা বলা হয়। এবং এই কলিং ভিসা মূলত B D R visa with reference employer অনুমোদনের মাধ্যমে ইস্যু হয়। কারা কারা কলিং ভিসা পায়? যাদের মালয়েশিয়ান কোম্পানি চাকরি দেয়, ইএসডি ইমিগ্রেশন থেকে কোম্পানির অনুমোদন পাশ হয়, বাংলাদেশ থেকে বিএমইটি বোয়েসেল সিস্টেমের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা হয়, তারাই কলিং ভিসা পাওয়ার উপযুক্ত। এবার ভিসা হাতে পাওয়ার পর কি কি করতে হবে? দেখুন, ভিসা হাতে পাওয়ার পর এক নম্বরে যে কাজটি করতে হবে, B M E T clearance, medical plus man power clearance বাধ্যতামূলক। দুই নম্বর হচ্ছে মালয়েশিয়া এসে ফর্মেমা মানে মেডিকেল আসার তিরিশ দিনের মধ্যে ফর্মেমা পরীক্ষা করতে হবে, অর্থাৎ মেডিকেল করতে হবে। মেডিকেল পাস না করলে কাজ চালিয়ে যাওয়া যাবে না। তিন নম্বরে হচ্ছে কাজের পারমিট, ই কার্ড, অর্থাৎ যেটাকে বলা হয় I card. Medical pass করলে ইমিগ্রেশন থেকে work permit sticker, E card issue হবে। যে যে সতর্কগুলো মানতে হবে তার মধ্যে হচ্ছে অগ্রিম টাকা দিবেন না। অনেক এজেন্ট ভুয়া কলিং বিষয় দিয়ে প্রতারণা করে। শুধু ইমিগ্রেশন সিস্টেমের বিআরডি পাস হওয়ার পরই লেনদেন করবেন। কোম্পানি বৈধ নাকি যাচাই করুন। কোম্পানির নাম, ইএসডি রেজিস্ট্রেশন, কাজের ধরন, কোম্পানির লোকেশন, এসব যাচাই না করে ভিসা গ্রহণ করবেন না। কাজ পরিবর্তন সহজ নয়। কলিং ভিসা নিয়ে এসে কোম্পানি পরিবর্তন করতে চাইলে অনেক নিয়ম আছে, তাই শুরুতেই ভালো কোম্পানি বেছে নিন। যে কোনো সময় চাইলে কোম্পানি পরিবর্তন করতে পারবেন না। যেসব সেক্টরে সবচেয়ে বেশি কলিং ভিসা হয় সেগুলো হচ্ছে construction, manufacturing, service sector, cleaning, maintenance, plantation. এই খাতগুলোতে সবচেয়ে বেশি কলিং ভিসা হয়। মালয়েশিয়া এসে কি কি সঙ্গে রাখবেন? বিশেষ করে পাসপোর্ট, কলিং ভিসার ফটোকপি, চাকরির অফার লেটার, বিএমইটির রসিদ, medical report, employer contact number. এই জিনিসগুলো আপনার সঙ্গে লাগতে হবে। এই জিনিসগুলো আপনার সঙ্গে থাকতে হবে। ফি কত লাগতে পারে? এই ভিসার জন্য ফি কত লাগতে পারে? বাংলাদেশে B M E T plus medical plus processing মালয়েশিয়ার ফর্মুলা মানে মেডিকেল প্লাস পারমিট স্টিকার, খরচ কোম্পানি অনুযায়ী ভিন্ন হয়। অনেকে কিছু অংশ কোম্পানি দেয়, মানে অনেক সময় কোম্পানিও কিছু অংশ দেয়, যেমন মেডিকেলটা কোম্পানি দিতে পারে, বিশেষ করে বাংলাদেশে মেডিকেল তো আর কোম্পানি দিবে না, মানে মালয়েশিয়া যাওয়ার পর কোম্পানি আপনাকে দেবে, মেডিকেল দেবে, ভিসা স্টিকার দেবে, এগুলো সব কোম্পানি দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হলো, টাকা গরিমা না দেখে কাগজপত্রের বৈধতা দেখুন, ভিসা চেক করুন, ইমিগ্রেশন ওয়েবসাইটে বিআরডি নম্বর দিয়ে যাচাই করুন। কলিং ভিসা কাজের ভিসা, পর্যটন ভিসাকে কখনো কলিং ভিসা বলবেন না। ফেসবুক বিজ্ঞাপন দেখে বিশ্বাস করবেন না, অফিস এজেন্সি যাচাই করুন। তো যে যে নিয়মগুলো বললাম আসলে এর মধ্যেই আপনার কলিং ভিসা মানে সমস্ত কিছু বলে দিলাম, গুরুত্বপূর্ণ তথ্যগুলো। তো কলিং ভিসা নিয়ে আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।